ইউরোপের অন্যতম উন্নত ও শিল্পনির্ভর দেশ ইতালি তাদের শ্রমবাজারের ঘাটতি পূরণে বড় সিদ্ধান্ত নিয়েছে। দেশটি এবার ৩ বছর মেয়াদে প্রায় ৫ লাখ বিদেশি শ্রমিক নেবে। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সরকার জানিয়েছে, এই উদ্যোগের মূল উদ্দেশ্য হল স্থানীয় শ্রম ঘাটতি পূরণ এবং দক্ষ শ্রমিকের মাধ্যমে অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করা। নতুন পরিকল্পনায় স্পন্সর ভিসায় শ্রমিক নেয়ার মাধ্যমে প্রক্রিয়া শুরু হচ্ছে আগামী ২৩ অক্টোবর সকাল ৯টা থেকে, যা চলবে ৭ ডিসেম্বর পর্যন্ত। বিশ্বের ৩৮টি নন ইউরোপীয় দেশ থেকে এই আবেদন গ্রহণ করা হবে। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশ এই তালিকায় রয়েছে। ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এবার আবেদন প্রক্রিয়া আরও কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হবে, যাতে দালাল বা অবৈধ পন্থায় কেউ আবেদন করতে না পারে। ইতালির নতুন নিয়ম অনুযায়ী আবেদনকারীর স্পন্সর বা মালিকের সম্পূর্ণ ও যাচাইযোগ্য তথ্য থাকতে হবে। মালিকের রেজিস্ট্রেশন বৈধ না হলে কিংবা ভুয়া নথি পাওয়া গেলে আবেদন সঙ্গে সঙ্গে বাতিল হবে। এতে করে আগের মতো দালালদের মাধ্যমে আবেদন করার সুযোগ থাকবে না। প্রবাসী বাংলাদেশিরা বলছেন, সরকারের এই পদক্ষেপ ইতিবাচক হলেও এখন সতর্ক থাকতে হবে যেন কেউ ভুয়া প্রতিশ্রুতি দিয়ে অর্থ হাতিয়ে নিতে না পারে। ইতালিতে গত কয়েক বছর ধরেই শ্রমিক সংকট তীব্র আকার ধারণ করেছে। দেশটির কৃষি, নির্মাণ, হোটেল, রেস্তোরাঁ ও শিল্প কারখানায় নিয়মিত জনবল প্রয়োজন হচ্ছে। ২০২৩ থেকে ২০২৫ সালের মধ্যে প্রাথমিকভাবে ৪,৫২,০০০ কর্মী নেয়ার কথা থাকলেও পরে সেই কোটা বাড়িয়ে ৫ লাখে উন্নীত করা হয়েছে। এই কর্মীরা মূলত কৃষি, পরিবহন, পর্যটন ও গৃহস্থালী খাতে কাজ করবেন। সরকারি ঘোষণায় বলা হয়েছে, ২০২৬ সালের জন্য নির্ধারিত ক্লিক ডে অনুষ্ঠিত হবে ১২ জানুয়ারি, ৯ ফেব্রুয়ারি, ২৬ ফেব্রুয়ারি ও ১৮ ফেব্রুয়ারি। আবেদনকারীরা আগাম ফর্ম পূরণের পর নির্ধারিত দিন ও সময়ে অনলাইনে ক্লিক করে আবেদন করতে পারবেন। এটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় প্রক্রিয়ায় সম্পন্ন হবে। এবার নতুন সিস্টেমে আবেদন জমা পড়ার সঙ্গে সঙ্গেই মালিক ও শ্রমিকের তথ্য স্বয়ংক্রিয়ভাবে যাচাই করা হবে। তথ্য সঠিক হলে ভিসার অনুমতিপত্র দেওয়া হবে। ফলে আগের মতো ঢাকায় ইতালির দূতাবাসে দীর্ঘ অপেক্ষা বা অযথা হয়রানির শিকার হতে হবে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা। প্রবাসী সংগঠনগুলোর পক্ষ থেকে বলা হয়েছে, এই সুযোগ বাংলাদেশের জন্য বড় সম্ভাবনা তৈরি করবে। তবে তারা সবাইকে পরামর্শ দিয়েছেন যেন কেউ দালাল বা অচেনা ব্রোকারের কাছে অর্থ না দেন এবং সরাসরি সরকারি ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করেন। ইতালির এই উদ্যোগ প্রবাসী শ্রমবাজারে নতুন দিগন্ত খুলে দিতে পারে বলেও মনে করছেন সংশ্লিষ্টরা। আফসানা ভুইয়া, প্রবাস খবর।